অজু করে খালেজ ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ বিছাবে জায়নামাজ বিসিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ দায় গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ আমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেন না আসো আমরা জেনা করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না যে করেছেন আগে তবা করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তবা করে আল্লাহর পথে চলছেন আল্লাহ তখন আপনাকে স্ত্রী দিবে ইনশাল এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যেও যুবকরা না হলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী স্বাধীন ন তখন তোমার কি হবে তখন তোমার কি হবে এটা গেল স্বেচ্ছায় জেনা আর যদি আপনি ধর্ষণ করে থাকেন কাউকে তাহলে তার হক তাকে ফেরত দিতে হবে কিভাবে দিবেন সেটা আপনার বিষয় আল্লাহ কাছে ক্ষমা চান চান্তেকফার করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনা পরকীয় অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারামও মনে করে না কত বড় সাহস দেখায় রাস্তা দিয়ে আমরা হেঁটে গেলেও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্টগুলো যাবেন দর্শনীয় যে স্পটগুলো সেখানে যাবেন দেধা আর সো হচ্ছে জেনা আর জেনা আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই জেনাকে হালাল করে নিবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম অন্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল্ল ইসলাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা আল্লাহ পাক এদেরকে বানর এবং সুয়র বানিয়ে কে কেয়ামতের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধস ভূমিকম্প ভূমিধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই ব্যভিচার এই পরকীয়া নোংরামি অস্থিরতার কারণে ঘরে ঘরে এগুলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যে এগুলা হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়রে মাহারাম গায়রে মাহারাম এই গায়রে মাহারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচা তো বোন মামাতো বোন খালাতো বোন এই যে কাজিন এরা এরা জানা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি অ্যান্ড তেলি তেলাম তু হ্যাঁ সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নাই আমাদের শহরের এই অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন জাল্লার গজব চলে আসে পরানে একটা আয়াত আছে যখন আল্লাহের গজব আসবে তখন শুধু জালেনদের উপর খাস করে আসবে না আলেন্দ্রের কে করে আলে মোলামাকে জিজ্ঞাসা করে যখন আল্লার গজব আসবে জাল জালানদের উপরে শুধু খাঁসভাবে আসবে না সবার উপরে আসবে তা আমি খুব ভালো মানুষ ওয়াশ করছি নসীত করছি পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধ্য মতো অন্যের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লেটা মরুন নাবিল মা শ্রমিজি বলছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো বলেছেন হ্যাঁ ওন না আনিল মুনকার অবশ্যই অসৎ কাজে নিষেধ করো অ্যা অল আই উ শি ক্যান লাই অ্যা ক বা অন্যথায় আমি আশঙ্কা করি তোমাদের উপর আল্লার পক্ষ থেকে বিশাল গজব আসবে হউ না হু এরপর তোমরা সবাই আল্লার কাছে দোয়া করবে আল্লাহ গজব সরিয়ে দাও সরিয়ে দাও ল্যা ইউ স্ তেজিয়াল বুধ তোমাদের দোয়া কবুল করা হবে না নবী সল্সান বলছে ম্যান্ড্র আমিন কুমুন কারণ তোমাদের মধ্যে যে কেউ যে কেউ হুএভার হিস যে কেউ যদি কোন মুন্কার নিক নোংরা গর্বিত কোনো কাজ দেখে তাহলে যেন ফ্যাল ইউগাই বিয়ে রে তার সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় যাদেরকে আল্লাপাকে হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন কেন ঠেকালে না করেন জেনার লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছে কেন ঠেকালে না কেন তুমি অন্যায় কাজকে ঠেকালে না কেন যদি তুমি না পারো যদি সে না পারে তাহলে তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ করে। এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেমুল আমার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না সেটাতেও যদি সে সক্ষম না হয় তাহলে যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিকৃষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোনো অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ইমান নাই আসলে সহজ কথা ইমানের সেই তেজ নাই আমাদের মধ্যে আসুন একটা ব্যাখ্যা এটাও হতে পারে সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে একটা জায়গায় যাচ্ছি তার আগে একটা কথা বলতে ভুলে এখন বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলো মধুর সম্পর্ক দেখা যায় সুফান আল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যবচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল ১৩ বছর বয়স ১৩ বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডের হয়ে যায় হয় না এটা একটা ফিট না মহাফিট না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেল করে এই শালীর সতীর্থ নষ্ট করল এক বছর দুই বছর না তিন তিন বছর ধর এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কি না এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে না আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনও আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী সালামের হাদিস এবং আল্লাহবাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমামুল মেহদির যুগ হতো বউমর রবিআল যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন না যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তওয়া না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি আপনি ভোগ করবেন খুব মজা লাগছে কে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এগুলোতে সুভান আল্লাহ একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আছে কেশাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতো কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে যান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুক এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারকে আপনাকে বললো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি মুক্ত রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন কথা বুঝতে পারছেন আরেকটা হচ্ছে মুর্তাদ মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তো করলাম আমি কোনোদিন ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত বা মেয়ে ব্যবচার করেছে তবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই বুঝাতে পারছি না একজন মহিলার কথা বলি তারা বুঝতে পারবো এটা একজন মহিলা সাহাবীর ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির ক্ষেত্রেও হয়েছে আচ্ছা পুরুষ সাহাবির কথা বাদ দিয়ে মহিলা সাহাবির কথাটা বলি মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া ইয়ারসল্লাহ তো হিরনি আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাহ কম বলছে কি করেছো তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাম আসসালাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তহবা করো আল্লাহ বাক মাফ করে দেবেন নবীজি এটাকে হাইট করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তহবা করো আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাছো বান্ধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দেন নবিসাম বলছো তুমি কি গর্ভবতী হয়েছ হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর যে অ্যাবশন করছে না ওই যে ক্লিনিকে গিয়ে এটাও ট্রেন্ড হয়ে গেছে হইলো সমস্যা কোথায় কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে ফ্যামিলিস্ট নোংরা মেয়ে তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি আর রসল্লাহ নবী সাল্লাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসে বিচার করে দেব নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরল ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়ার রসোল্লা সালাহ সাল্লাম দরুদ পড়বেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লাসাল্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করা দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমরা বিচার করে দিব এবার দুই বছর দুধ পান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়ারসল্লা সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাইসাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছো ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির কোলে নবী সাল্লাহমআস্লাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিনিদ রদিউল্লাহ আনহু অন্য সাহাবিদেরকে বললেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা কর এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা বলছি না এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিনিদ রদি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ রদি আল্লাহ নাম শুনেছেন না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়েছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিন মালিদ বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবচারী মহিলার এক রক্ত পড়লো কি এরকম একটা তাচ্ছিলের কথা বলেছেন তখন নবী সাল্লাহ আসলাম বলছেন হে খালিদ তুমি থামো হে খালিদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তবা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে ব্যবচার করছেন জেনা করছেন তিনি তওবা করেছিলেন তওবা করেছেন আল্লাবা মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে আর এই পাপটাকে আমাদের সমাজে এত সহজ বানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পরকীয় করতে পারে মেয়েও করছে ভাবিও করছে শালিও করে দুলাভাইও করে সবাই আমরা পরকীয় করতে যাচ্ছি পরকীয় লাভ বন্ধ করতে হবে পরিবারের পর্দা কায়েম করতে হবে অপসংস্কৃতি ঠেকিয়ে দেন এইগুলা চ্যানেলগুলো বন্ধ করে ফেলেন বাসা থেকে ইসলামিক সমাজ কায়েম না করতে পারলে আমাদের মা বোনরা সব নষ্ট হয়ে যাবে দিন দিন আর পরিবার ঋজ্জ যখন চলে যায় কোনো কিছুর বিনিময়টাকে ফিরে পাওয়া যাবে না কেন পর করতে গিয়েছেন আল্লাহ আপনার যদি এতই চাহিদা থাকে আর একটা বিয়ে করেন না কেন বিয়ে করতে সাহসগুলো হয় না নাকি বিয়ে করলে যে স্ত্রীকে নিয়ে সূর্যের আলোতে ঘুরতে হয় ওই জন্য ইঁদুরের মতো রাতের বেলা অন্ধকারে আপনি থাকতে চান সিংহের মতো সকালবেলা সূর্যের স্নান করতে পারেন কথা বুঝতে পারেন বিয়ে করলে স্ত্রীকে নিয়ে পুরুষের মতো সুপুরুষের মতো সূর্যের আলোকে আপনি হাঁটবেন রাস্তায় কাউকে ভয় করবেন আপনার মতো কোনো ভয় কাজ করবে না আর এখন আপনি ইঁদুরের মতো রাতের অন্ধকারে রাত কাটান অন্য মেয়ের ঘরে গিয়ে এই শহরের এই মহামারীগুলো বন্ধ করতে হবে আমি এই শহরের একজন শুভাকাঙ্ক্ষী বাসিন্দা আমি এখানকার আমি আমার চোখ দিয়ে যা দেখছি এটা দেখার পর চুপ থাকতে পারি না আমরা সব জায়গায় জানা দেখছি মাদকদ্রব্য দেখছি আর পরকিয়ে দেখছি পর্নোগ্রাফির তো শেষ নাই প্রত্যেকের ফোনে ফোনে পর্নোগ্রাফি এভরিবডি দেখবেন অনেক সময় মাদ্রাসার শিক্ষকের দ্বারা ছাত্র বালাৎকার হচ্ছে হয়নি সম্ভব কিভাবে কারণ ওই শিক্ষক পর্নোগ্রাফিতে আসক্ত ছিল আপনি চেক করে দেখেন পর্নোগ্রাফিতে আসক্ত হওয়ার ফলে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে সে বাচ্চা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা কিছু দেখার সময় নেই ওই প্রবৃত্তির জানোয়ারের যে শহরটা সে আর দমন করতে পারছে পর্নোগ্রাফি মাদক আর ব্যবীচার জেনা ফ্রি মিক্সিং অবাধে আমাদের শহরে বস্তুবাদী তো তা আছেই তো এটাকে আখরুজ আমার শহর বলব না কি শহর বলবো নাকি শুধু এই শহরের সমস্যা এটা নয় প্রত্যেক বড় বড় শহরের সমস্যা ইভেন এগুলো এখন গ্রামে পর্যন্ত চলে গেছে এগুলো গ্রামেও চলে গেছে গ্রামে আরো বেশি আছে দেখবেন শহরের ছেলেরা তো জিন্স আর টি শার্ট পরা মেয়েদেরকে দেখে অভ্যস্ত না এরা না একটু কন্ট্রোল করতে পারে আর যখন একটা গ্রামের ছেলে পর্নোগ্রাফি দেখবে সে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না বুঝতে পারছেন না আমাদের শপিং মলগুলোতে গেলে আমরা দেখি টি শার্ট আর গেঞ্জি পরা মেয়ে ঘুরছে তাই না এটা দেখতে দেখতে অভ্যস্ত আমরা এই জন্য আমরা কন্ট্রোল করতে পারি কিছুটা হলেও তাই না ছেলেরা কিন্তু গ্রামের ছেলে মেয়ে যারা তারা কিন্তু পণ দেখলে আর কন্ট্রোল করতে পারে না দেখুন গ্রামে ধর্ষণ দিন দিন বাড়ছে ডে বাই ডে ডে বাই এই সমস্যাগুলো বড় বড় প্রত্যেক বিগ টাউনে টাউনের সমস্যা একই সমস্যা এর ছড়ালো তারা ওই পশ্চিমাদের থেকে সমস্ত বিশ্বগুলো ছড়িয়ে গেছে এর এমন একটা সভ্যতা যারা প্রত্যেকটা পাপকে গ্লোবালাইজেশন করে দিয়েছে সুদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে মদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে জেনা করেছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ব্যাংকিং সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে প্রত্যেকটা সমস্যা দেখবেন ওখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে আর আমরা মনে করি ওরাই নাকি মানবতার মুক্তির পথ দেখাবে সুফান ওরা তো ওরা তো ছেলে ছেলে বিয়ে করে এক যে যে সম্প্রদায় ছেলে ছেলে বিয়ে করে ও আমাকে ভালো মন্দ শিখাবে ওখানে তো একটা প্রত্যেক দশ মিনিটে সরি প্রত্যেক দশ সেকেন্ডে একটা করে মেয়ে রেপ হয় আফ্রিকান কন্টিনেন্টে জার্মানির আমি পর্নোগ্রাফির একটা লেকচার দিয়েছি দেখবেন নীল দর্পণ ওখানে সব ডিটেলস দিয়েছে জার্মানি ব্রিটেন বলেন আমেরিকা বলেন এই প্রত্যেকটা কান্ট্রির মধ্যে প্রত্যেক মিনিটেই একটা করে মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে ওরা আমাকে শিখাবে নারীর স্বাধীনতা অধিকার আমার কাছে কোরআন এবং শূন্য আছে রাসুল আছেন আমার কাছে আল্লাহ আছেন এগুলোকে বাদ দিয়ে তোমার কথা শুনতে হবে আমাকে এরা আমাদেরকে বাঁচাবে না বরং এরা সারা বিশ্বে মতো মতো ফেতনার ফাঁসার সৃষ্টি করে বেড়াচ্ছে আসুন একটা ব্যাখ্যার অনেক কথা হয়ে গেল আল্লাহর ওয়াস্তে যুবক যুবতী যারা আছো। লেকচার যদি কানে যাবে আজকেই জেনা থেকে তোবা করতে হবে জেনার ধার কাছে যাওয়া যাবে হালালভাবে বিয়ে করো যদি তোমার খুব যৌন চাহিদা থাকে তোমার অনেক চাহিদা তোমার অনেক সম্পত্তি আছে ব্যালেন্স করতে পারো একাধিক বিয়ে করো কি সমস্যা পরকে করতে যাচ্ছেন কি জন্য করবেন না আর হালাল উপার্জনের সোর্স হয়ে গেছে অবিবাহিত থাকার দরকার নাই বিয়ে করে ফেলেন বিয়ে আপনার জীবনটাকে সুশৃঙ্খলতা নিয়ে আসবে আমি গার্ডিয়ান থেকে রিকোয়েস্ট করবো যে বিয়েটাকে সহজ করে দেন কঠিন জটিল করেন না যে না বাড়তে থাকবে না হলে যে সন্তান যে ছেলেটাকে মেয়েটাকে ছোট মনে করছেন না ছোট নাই সে অলরেডি চার পাঁচ ঘাটের পানি খেয়ে আসতে দেখবে আপনারা পরিসংখ্যান দেখেন বাংলাদেশের ইয়াং ইউথ জেনারেশন যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই বিবাহ বহির্ভূত সম্পর্ক স্বাদ পেয়ে গেছে অলরেডি স্কুল কলেজ পাশ করেনি এখন পর্যন্ত যৌন সম্পর্ক করে বসে আছে আর ছোট ছোট মেয়েগুলোকে ছোট মনে হয় বদের হাড্ডি সবগুলো সব জায়গায় দেখবেন এরা বেশি বদের হাঁটবি কেন বলছি জানেন এরা ছেলেদেরকে সিডিউস করে এরা ছেলেদের সিডিউস করে ভালো মেয়ে কোথায় খুঁজে পাবেন এখন খুব রেয়ার খুব ডিফিকাল্ট খুবই ডিফিকাল্ট এমনকি আর ভিতরে কথা বলতে গেলাম না আমার ফ্যামিলির আমাদের স্ত্রীরা তো মাদ্রাসায় পড়েছে পড়া নাই ভিতরে কথা বলতে গেলাম না মাদ্রাসায় পড়া মেয়ে কেমন করে এগুলা কাজ করতে পারে অতএব বিয়েটাকে সহজ করেন জেলাটাকে বন্ধ করেন পরকীয়া রাস্তা বন্ধ করেন এগুলো শাস্তি দুনিয়াতে না পেলেও পরকালে পেতে হবে কিন্তু রসুল্লাহ সাল মেরাজের রাতে গিয়ে দেখে এসেছেন যে একটা চুলা দেখেছেন চুলা তন্দুর চুলার মতো তন্দুর চুলার মতো নিচের দিকটা ফাপা উপরের দিকটা সরু আগুন জ্বলছে দাউ দাউ করে এক শ্রেণীর মানুষকে পোড়ানো হচ্ছে আগুন যখন ফ্লো বাড়ছে মানুষ উপরে আসছে ফ্লো কমছে নিচে নাম এভাবে আর কি রসুল্লাহ জিজ্ঞাসা করলেন এরা এরা কারা বলছে আপনার সেই সব ব্যক্তি যারা জেনার পাপে লিপ্ত ছিল এবং তাদের এই আজাব থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কল্পনা করতে পারবেন না আর এক শ্রেণীর লোককে দেখেছেন সামনে এই যে ভালো গোস্ত পাশে খারাপ পচা গোষ্ঠ বসে বসে পচা গোস্ত খাচ্ছে ভালো গোস্ত খাচ্ছে না শাস্তি হচ্ছে কবরে বারজাখের জগতে নবী জিজ্ঞাসা করছেন এরা কারা জিব্রাহিল আল ইসলাম বলছে এরা হচ্ছে আপনার মতো সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল পবিত্র স্ত্রী ছিল তাদের সাথে সন্তুষ্ট না থেকে তারা পরকিয়া করেছে আল্লাপাকে আমাদের শহরটাকে হেফাজত করুন আমি এখানে একটাই সলিউশন ইসলামিক অনুশাসন আদারওয়াইজ অন্য কোনো সলিউশন নাই কতক্ষণ ভালো থাকবেন আপনি চতুর্দিক থেকে আপনাকে জেনায় উদ্যুক্ত করা হচ্ছে আপনি অনলাইনে ঢোকেন এই যে ফোনটা নেন ফেসবুকে ঢোকেন ইউটিউবে ঢোকেন খালি জেনার জেনা মানে দেখা জেনাটাকে এমনভাবে দেখানো হয় যে কি যে মজার একটা বিষয় কি যে মজা একটা অথচ জানেন জেনার মধ্যে যার্রা পরিমাণ কোনো সুখ নাই আপনি হালাল বিয়ে করেন আপনি যে সুখটা পাবেন আপনি শত শত জেনা করলে সে সুখ পাবেন এটাকে দেখানো হয় এই যে পর্নোগ্রাফি যা দেখায় সবই ভুয়ার বানোয়ার এটা টোটালি বানোয়ার জিনিস শ্যুটিং আছে না শ্যুটিং ওই যে নায়ক নায়িকা নাচানাচি করে শুট করে না ঠিক সেম ভাবে এটাকে শ্যুট করা হয় এগুলো শ্যুটিং জাস্ট আর কিছু না তো কেন ছড়িয়ে দেওয়া হলো কারণ মুসলিমদের ইমান তাদের তাকোয়া তাদের কলমের যে নূর এটাকে নষ্ট করার জন্য কারণ মুসলিম যুবকরা যদি ইসলামের আলোয় উদ্ভাসিত হয় তাদেরকে ঠেকানো এত সহজ নয় তাদের দ্বারা ইনশাআল্লাহ দেশ জাতি এবং উম্মার খেদমত হবে এই কারণে তারা সুকৌশল এটা করেছে আসেন অনেক লম্বা না করে আমি ফিনিশিংয়ের দিকে টানছি এখন এদিক থেকে দ্বিতীয় ব্যাখ্যা এটা হতে পারে যে সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই কী হবে উল্টে যাবে উল্টে গেছে কিনা মানুষ এখন মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করে কিনা এবং ওয়ার্ল্ডে যত বড় বড় মিথ্যা নিউজগুলো হয় সবাইগুলোকে সত্য মনে করে না আবার সত্য নিউজগুলোকে মানুষ মিথ্যা মনে করে আমানতদার একটা ব্যক্তি বলে যে চরম খেয়ানোদ্দার খ্যানোৎকারী ব্যক্তি বলে আমান যার চরিত্র দেখবেন সবচেয়ে খারাপ ওকে বলছে একেবারে কি চরিত্র মহান চরিত্র অধিকারী আর সবচেয়ে উন্নত চরিত্র অধিকারী আরেকটা ব্যাখ্যা বলছি এই হাদিসের শব্দটার হ্যাঁ সত্যি সত্যি দাসী মনিবকে জন্ম দিতে পারে এটা বোঝার জন্যে এই যুগটাই সবচেয়ে উৎকৃষ্ট কিভাবে জন্ম দিতে পারে দেখুন মনোযোগ দেন ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে বহু মেয়ে বাইরের সভ্যতা যারা বাইরের কান্ট্রিগুলোতে বাচ্চা কাচ্চা নেওয়ার সময় পায় না কারণে বহু মেয়ে বাচ্চা কাচ্চা নেওয়ার সময় পায় না বাচ্চা নিবে কিভাবে এখন সন্তান তো দরকার তখন কি করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত কান্ট্রিগুলো থেকে কিছু মেয়েকে হায়ার করা হয় তাদের তাদের যে গর্ভটা এটাকে হায়ার করা হয় যে তোমার গর্ভে আমার স্পার্ম ইনজেক্ট করা হবে এবং নয় মাস সেখানে সন্তানটা হবে তারপর সন্তান জন্ম দিয়ে তুমি তোমার অনারিয়াম নিয়ে চলে যাবে মনে করেন বুঝাচ্ছি মনে করেন আমেরিকার একটা কাপল ওদের তো মেয়েদের বাচ্চা কাচ্চা নেওয়ার সময় নাই। তো প্রোগ্রেস এগিয়ে যাওয়া ইজ্জত থাকে না দশ পনেরো বছরের মধ্যেই সারা জীবন এভাবেই তারা চলে দশটা বিশটা জেনা হয় এগুলো কোনো বিষয় না ডিভোর্স তো সকালে বিয়ে হলে বিকেলে ডিভোর্স হয় বাচ্চা কাচ্চা নেয়ার ফুরসত নাই এখন আমেরিকান এক মেয়ে ধরেন এক ছেলেও ধরেন একটা শ্রীলঙ্কার কোনো মেয়ের গর্ভ ভাড়া করেছে এখন গর্ভের সন্তান হলো সন্তান জন্ম দেওয়ার পরে এই সন্তানটা নিয়ে তাকে তার অনারিয়াম দেওয়া হচ্ছে দশ হাজার বিশ হাজার ডলার ডলার নিয়ে সে বাচ্চাটা দিয়ে দিল এই যে বাচ্চাটা যে হলো এই বাচ্চাটা হচ্ছে মনিবের আর এই মেয়েটা হচ্ছে এখানে দাসী এই যে দাসী তার মনিবকে জন্ম দিল কি দিল না বুঝতে পারছেন না কথা মনে হয় এই ব্যাখ্যাটা আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগেও করা যেত না এখন তিরিশ চল্লিশ বছরের মধ্যেই ব্যাখ্যাটা করা যায় ইসলাম এভাবেই চির প্রাচীন চির নতুন চির আধুনিক কথা বুঝতে পারছেন অতএব এটা একটা আলামত নবীজি বলেছেন যে দাসী তার মণিককে জন্ম দিবে আরেকটা আলামত বলেছেন এটা ব্যাখ্যা করে আমি শেষ করছি দেখুন কোন হাদিসে কথা বলছি ওই যে ব্যক্তি আসলো সাদা কাপড় পরে চারটা প্রশ্ন করলো তার মধ্যে শেষ প্রশ্ন হচ্ছে সে আমত কবে হবে নবীজি বলছেন আমি তো জানি না কারণ এক্স্যাক্টলি কোন ডেটা হবে আমরা কেউ জানি না প্রশ্নকারী উত্তরদাতার জ্ঞান সমান আলামত বলে দেন প্রথম আলামত বললেন এটা সেকেন্ড আলামত কি বলছেন খুব ভালো করে শোন দ্বিতীয় আলামত বলছেন যখন তুমি দেখবে রিয়া এরকম পাঁচটা শব্দ যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর বিনা কাপড়ের বিনা জুতার মানে কাপড় কেনার টাকা নাই জুতা পরার টাকা নাই নগ্ন পদের নগ্ন দেখে রিয়া মানে হচ্ছে রাখাল শ্রেণীর মানুষ এই শ্রেণীর মানুষরা যখন ইয়া চাচা আলু না বুনিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে তখন তুমি কে আমাদের অপেক্ষা করতে থাক জীবনের শেষের দিকের হাদিসে মাত্র দুটো আলামত তার মধ্যে ওই একটা ব্যাখ্যা করলাম আর এই যে একটা আপনি বলেন বিগত দুইশো বছর আগের বিশ্বের দিকে তাকিয়ে দেখবেন বড় বড় শহরগুলোতে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা ছিল কি না ছিল কি না এই ব্রিটিশ পিরিয়ডেও কি ছিল কি না পাকিস্তান পিরিয়ডেও ছিল কি না লাস্ট পঞ্চাশ একশো বছর আপনি দেখবেন যে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণে একটা প্রতিযোগিতা চলছে কে কাটছে উঁচু করতে পারে ঠিক এই যুগের কথাই নবীজি বলেছেন এই যুগ যখন চোখের সামনে দেখতে পারবে সা কে আমাদের অপেক্ষা করো যখন আমরা উপর থেকে ল্যান্ড করি শহরে আমরা দেখি যে ইয়া চাচা বুনিয়ান এই উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা চলছে বাক্সে বাক্সে বন্দি জীবনে তো কিভাবে সম্ভব প্রশ্ন এখন একটা আপনার কাছে আমার কিভাবে সম্ভব সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই কীভাবে সে উত্তর দেন কিভাবে সম্ভব উত্তর দুটো এক সুদের মধ্য দিয়ে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব সবচেয়ে দরিদ্র মানুষের বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা সম্ভব সেকেন্ডটা হচ্ছে সম্পদ এবং এর মধ্য দিয়ে সম্ভব এটা করা এবং এই জিনিসগুলোও শেষ জামানার আলামত শেষ জামানের সুদ র্যাপিডলি বাড়তে থাকবে একটা ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না মনে হয় যার গায়ে সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এই যে আমি বসে আছি মনে করছেন আমি সুদ খাই না বা আপনি খাচ্ছেন না আপনি না খেলেও প্রত্যক্ষভাবে না খেলেও পরোক্ষভাবে ঠিকই খাচ্ছেন না খেলেও আপনার গায়ে সুদের ছিটা ফোটা গিয়ে লাগছেই এমন কোনো কান্ট্রি পৃথিবীতে নাই যেটা টোটালি সুদমুক্ত হতে পারবে এখন আইএমএফের আন্ডারে আর ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে কোনো কান্ট্রি পারবে আপনি যাই নিতে চান চরা সুদের লোন দিতে হবে আর এই লোন আমাদের পকেট থেকে শোধ করতে হবে অতএব প্রত্যক্ষভাবে না খেলেও পরোক্ষভাবে আপনি খাচ্ছেন হয় খাচ্ছেন নামে দিচ্ছেন না হলে সাক্ষী থাকছেন না হলে লিখে রাখছেন কিছু একটা করছেন এটা সেই জামানা আর কি করাপশন অন্যের সম্পদ আত্মসাদের এই যে একটা প্রতিযোগিতা চলছে আমাদের অন্যায়ভাবে এর মধ্য দিয়ে সম্ভব এই নিচু শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা প্রিয় ভাইয়েরা রাত অনেক গভীর হয়েছে আর দীর্ঘ লম্বা করছি না একটু কনক্লুশনের দিকে আসি একটু মনোযোগ দেন দেখুন আলাহামুসাহান নিয়ে পড়াশোনা করুন পাশাপাশি কোরআন হাদিস পড়বেন অবশ্যই এর পাশাপাশি ইকোনমিক্স পড়েন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন হিস্ট্রি পড়েন এগুলোকে কম্বি কম্বাইন্ড করে আপনি দেখবেন যে আপনার বাহ্যিক চোখ অভ্যন্তরীণ চোখ খুলে যাবেন ছাড়া